আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ। তো আজকে যেহেতু বৃষ্টি হইতেছে, সকাল থেকে হালকা পাতলা বৃষ্টি সব জায়গায় হচ্ছে বিভিন্ন জায়গাতে। তো তার কারণে আমার বড় ছেলে আর ছোট ছেলে বলতেছিল যে মোগলাই আর চা খাবে, তো দোকান থেকে নিয়ে আসলাম। আব্বু তোমরা কি খাচ্ছ?
চা।
কি খাচ্ছ? চা? ওই ব্যাগের ভিতরে কি এটা? এটা কি?
মোগলাই।
মোগলাই। তোমরা চা আর মোগলাই খাচ্ছ? এটা কি সন্ধ্যার নাস্তা? এটা কি তোমাদের সন্ধ্যার নাস্তা?
হুম।
ও আচ্ছা আচ্ছা, তোমরা সন্ধ্যার সময় এখন মোগলাই আর চা খাচ্ছ। আমাকে তোমরা দিবে না? দিবা? আমাকে বলে মোগলাই দিবে।
হ্যাঁ, মোগলাই ডাইলে নুই দাঁড়াও।
হুম,
এই তো সালাদ দে নাই,
সালাদ তো মনে হয় দিছে,
ডাল দিছি,
ডাউল দিছে। ওই যে মোগলাই সাথে ডাউল ডাউল দিয়ে খাবা, এই কারণে মনে হয় ডাউল দিছে।
সালাদ দে নাই।
আব্বু তুমি কি খাচ্ছ? তুমি ন্যাংটা কেন? চা এখানে নিয়েছে, আর এখানেও চা, এখানে মোগলাই। তো ওরা সবাই খাবে। ডাউল কি দুইটা দিছে নাকি? ডাউল দিছে দুইটা, একটা হেনে আর একটা হেনে, দুইটা ডাউল দিছে। তো আমাদের ভিডিওটা আপনারা দেখে থাকুন আর বেশি বেশি লাইক করবেন। যেহেতু সন্ধ্যার সময় আমার ছেলে মেয়েদের জন্য আমি নাস্তা নিয়ে আসলাম। আমার ওয়াইফে মোগলাই খাবে আর ডাউল ডালা শেষ। তো তাহলে তোমরা সবাই খাও।
মুলা খাইতেছি।
তো মোগলাই খাচ্ছ?
আমরা সবাই চা নিয়ে নিয়েছি। এটা একটু যাবো।
ঠিক আছে, তোমরা সবাই মোগলাই খাও। আমাকে তোমরা দিবা না? দিবা না বাবারে? হ্যাঁ,
আচ্ছা খাও খাও।
এখানে ইয়ে টিভিতে নেট চলতেছে, চলতেছে নেট।
রাখি কি কখনো না?
কি কয়
ফ্যান চলতেছে, টিভি চলতেছে,
আব্বা? খাও মোগলাই।
সব চলতেছে।
তোমরা খাও, বাবা খাই না।
ঠিক আছে, তাহলে তোমরা খাওয়া দাওয়া করো। তো আমাদের ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি লাইক শেয়ার করবেন। তো আর কোনো ভিডিও তো তোমাদের সন্ধ্যার নাস্তা সবাই
আমাদের সন্ধ্যার নাস্তা।
লাইটটাই নেব।
খাচ্ছে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।